আওয়ামী লীগই একমাত্র দল, যেই দল এদেশের নির্বাচন ব্যবস্থাকে স্বাধীন এবং কর্তৃত্বপূর্ণ করেছে। আওয়ামী লীগের সভানেত্রী নিজেই তার অধিকারকে তিনি প্রয়োগ না করে নির্বাচন কমিশনকে স্বাধীনভাবে কাজ করার জন্য প্রধানমন্ত্রীর অফিস থেকে নির্বাচন কমিশনকে বিযুক্ত করে স্বাধীন নির্বাচন কমিশন গঠন করেছেন, আইনি কাঠামো গঠন করে। এটা একমাত্র আওয়ামী লীগেরই কৃতিত্ব। তার আগে খালেদা জিয়া অধীনে ছিল নির্বাচন কমিশন, সেই জন্যই এদেশে 15ই ফেব্রুয়ারি মার্কা নির্বাচন সম্ভব হয়েছে। সেই জন্য এই দেশে 1,23,00,000 ভুয়া ভোটার করে নির্বাচন, তাদের মনের মতো সাজানো নির্বাচন, মাগুরামা স্টাইলের নির্বাচন, এসব সম্ভব হয়েছে যে নির্বাচন কমিশন তখন ছিল প্রধানমন্ত্রীর অফিসের ইচ্ছাধীন। প্রধানমন্ত্রী যেভাবে চাইতেন সেভাবে নির্বাচন হতো এবং তার রেজাল্টও সেভাবে হতো। হুন্ডা গুন্ডা দিয়ে নির্বাচনের কেন্দ্র দখল, জাল ভোট, ভুয়া ভোট, ভোট ডাকাতি, এইসব ছিল বিএনপির প্র্যাকটিস। শেখ হাসিনা সেই প্র্যাকটিস থেকে বাংলাদেশের গণতন্ত্রকে উদ্ধার করেছেন। এই কৃতিত্ব তাকে দিতেই হবে। আওয়ামী লীগই একমাত্র দল, যেই দল এদেশের নির্বাচন ব্যবস্থাকে স্বাধীন এবং কর্তৃত্বপূর্ণ করেছে। আওয়ামী লীগের সভানেত্রী নিজেই তার অধিকারকে তিনি প্রয়োগ না করে নির্বাচন কমিশনকে স্বাধীনভাবে কাজ করার জন্য প্রধানমন্ত্রীর অফিস থেকে নির্বাচন কমিশনকে বিযুক্ত করে স্বাধীন নির্বাচন কমিশন গঠন করেছেন, আইনি কাঠামো গঠন করে। এটা একমাত্র আওয়ামী লীগেরই কৃতিত্ব।
তার আগে খালেদা জিয়া অধীনে ছিল নির্বাচন কমিশন, সেজন্যই এদেশে 15ই ফেব্রুয়ারি মার্কা নির্বাচন সম্ভব হয়েছে। সেই জন্য এই দেশে 1 কোটি 23 লাখ ভুয়া ভোটার করে নির্বাচন, তাদের মনের মতো সাজানো নির্বাচন, মাগুরামা স্টাইলের নির্বাচন, এসব সম্ভব হয়েছে যে নির্বাচন কমিশন তখন ছিল প্রধানমন্ত্রীর অফিসের ইচ্ছাধীন। প্রধানমন্ত্রী যেভাবে চাইতেন সেভাবে নির্বাচন হতো এবং তার রেজাল্টও সেভাবে হতো। হুন্ডা গুন্ডা দিয়ে নির্বাচনের কেন্দ্র দখল, জাল ভোট, ভুয়া ভোট, ভোট ডাকাতি, এইসব ছিল বিএনপির প্র্যাকটিস। শেখ হাসিনা সেই প্র্যাকটিস থেকে bangladesh এর গণতন্ত্রকে উদ্ধার করেছেন। এই কৃতিত্ব তাকে দিতেই হবে।